মূল দাবি আঙ্গর বাড়ি ঘর ভাঙন যাবো না, যদি আসে আমরা বুকে গুলি নিব, দরকার আর দুই চারজন মারি আলবো, আর প্রশাসন যা আছে সব মারি আলমু, আমরা নিজেও মরে যাবো, নিজেও মরে যাবো, প্রশাসন মারি আলমু। আমার বউ পোলা নিয়ে তো কই থাকবো, পিছিয়ে পিছিয়ে পোলা মানে কই নিয়ে যাবো আমরা শীতের মধ্যে?
কি কি কারণে?
কি কারণে যে আমরা থাকি, মনে হয় যে আমরা গরিব মানুষ, বন বিভাগ এখানে থাকি, এখানে নিয়ে যায় সব নিয়ে যেতেছে গা, বনের জায়গাতে থাকি।
মানে বনের জায়গাতে থাকে? আচ্ছা, কারো ঘর ভাঙছে?
ঘর ভাঙছে, নৌলো ভাঙছে, ইন্দা ভাঙ্গে ভাঙ্গে আসতেছে, বোয়ালি ভাঙছে, গরিব মানুষের ঘর ভাঙ্গে হেলতাছে।
গোয়ালি ভাঙছে, গোয়ালি।
আমরা কেমনে থাকবো? খালকাটা কুমির আনছি, কুমিরেও যাতায়াতে ধরতাছে, এক কুমির গেছে আর এক কুমির আইতেছে।
আচ্ছা, এই যে ঘরগুলো যে ভাঙতেছে, এটা কি এখনকার বসতি নাকি একশো?
বহু বছর আগের বছর দিন না, এক একশো দেড়শো দুশো বছর আগের বছর দিন না, এগুলো ভেঙে ভেঙে নিতেছে।
কমপক্ষে এক দেড়শো বছর আগেকার বছর। এখন আপনি কি বলতে চান?
এখন আপনাদের মূল দাবিটা কি?
মূল দাবি আঙ্গর বাড়ি ঘর ভাঙন যাবো না, যদি আসে আমরা বুকে গুলি নিব, দরকার আর দুই চারজন মারি আলবো, আর প্রশাসন যা আছে সব মারি আলমু, আমরা নিজেও মরে যাবো, নিজেও মরে যাবো, প্রশাসন মারি আলমু। আমার বউ পোলা নিয়ে তো কই থাকবো, পিছিয়ে পিছিয়ে পোলা মানে কই নিয়ে যাবো আমরা শীতের মধ্যে?
কারণ দশ জন মরবো, আমরা একজন মরবো।
ওরা একজন মারবো, আমরা সত্তর জন মারমু।
কিন্তু বনের জায়গাতে থাকাটা তো আসলে আইনত
ওখানে আঙ্গার ভূমিহীন তো আমরা তো ভূমিহীন, আঙ্গার তো রেকর্ড জায়গা নাই,
যাদের ঘর ভাঙছে তাদের কি ঘর ভাঙার আগে কোনো নোটিশ?
তো আঙ্গ নিয়ে নিয়ে খাবো।
নোটিশ দেয় নাই।
ওই যে ধরুন পাঁচতলার উপর থাকতেছে, হ্যাগর কাটে ভাঙবো, হ্যাগর তো রিজার্ভ আছে,
আচ্ছা, ঘর ভাঙার আগে ঘর ভাঙার আগে কি কোনো চাঁদা দাবি করছিল যার ঘর ভাঙছে তার কাছে?
হ্যাঁ, দালাল আছে, অফিসে দালাল আছে, দালালরা চাঁদা দাবি করে, অফিসে দালাল আছে ফরেস্ট
দালাল আছে, বহু দালাল আছে, দালালরা চা চাঁদা বাড়ি চা সব চা,
আপনাদের সেই দালালের কি দু একজনের নাম বলতে পারবেন?
ডিপার্টমেন্টের। হ্যাঁ আছে, নাম আছে।
বহুত নাম আছে।
বলেন আপনারা।
আনোয়ার হোসেন, হতে রাজাবাড়ি নয় নং ইউনিয়নের সাধারণ সম্পাদক, কৃষক দলের সাধারণ সম্পাদক।
সেখানে সরকারি
আমি আসছি এই আমাদের পাহাড়ি এলাকার মানুষ, বন বিভাগে শতকরা নব্বই পার্সেন্ট লোক বাস করে।
আমাকে ভিতরে দালাল আছে ডিপার্টমেন্টের লগে হাত আছে।
আমার বাপদাদার আমলে বাস করে। এখানে ছোট ছোট পোলাপান রেখা বাড়িতে থাকে, এদের নিয়ে বাড়ি ভাঙ্গা দেয়, এরা যাবে কোথায়? এটার জন্য আমি প্রতিবাদ জানাই। এই আমাদের বাংলাদেশের মানুষ, পাহাড়ি অঞ্চলের মানুষ এই এই বনের ভিতরে যে থাকে, এরা এখানে বাসা বাড়ি করে রয়েছে আজকে পঞ্চাশ ষাট বছর ধরে এখানে থাকবে। এবং কি যে চামচামি করিয়া, দালালি করিয়া, যারা এই ষড়যন্ত্র করিয়া এই গরিব মানুষের, নিরীহ মানুষের বাড়িগুনা ভাঙ্গা দিতেছে, এটার জন্য আমি প্রতিবাদ জানাই।
টাকা পয়সা
এবং কি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছেও আমি এটার অবজেকশন জানাই, বাড়ি ভাঙ্গান যাবো না, আমাদের দেশের মানুষ এখানে শান্তিভাবে থাকবে। যদি
দালালের অফিস।